Hello everyone, good morning. সকাল সকাল আমি হাজির হয়ে গেছি, কিন্তু আজকে তোমাদেরকে আমি আর ইন্ট্রো দিতে পারলাম না। সকাল সকাল উঠে এত কাজ নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি, আজকে আর ইন্ট্রো দেওয়ার মতো সুযোগও পেলাম না। আর পরে দেখলাম ইন্ট্রো দেওয়া হয়ও নি, তাই জন্য এডিটে বসে কিন্তু আমি ভাবলাম যে এমনিই তোমাদের সাথে ভয়েস ওভারে ইন্ট্রোটা দিয়ে দিই। দেখো আমি এখানে সমস্ত কাজ সেরে ফেলেছি, আর বাসন মাজা হয়ে গেছে, তাই এখানে যত রকমের জামা কাপড় সেগুলো কাচার ছিল সেগুলো কিন্তু কেচে মেলে দিয়েছি। তারপর ভাবলাম যে টিফিন বক্সগুলো গুছিয়ে রাখি, কারণ দিদি একটু পরেই আসবে, আর দিদি এলে কিন্তু দিদিকে টিফিন বক্সগুলো আমাকে সাবমিট করতে হবে, আদারওয়াইজ দিদি আমাকে কোনো রকম তরকারি প্রোভাইড করতে পারবে না। আর ওদিকে দেখো ভাগ্নেও চলে এসেছে, ও এক্ষুনি স্নানও করে নিয়েছে, জল তুলেছিলাম, আর স্নান করে নেওয়ার পরে কিন্তু ড্রেস পরে নিয়েছে। এদিকে ড্রেস পরে রেডি হয়ে বসে রয়েছে। ওর মা এলেই কিন্তু খাওয়া দাওয়া করে ও তারপরে একেবারে স্কুলে বেরিয়ে যাবে। আমার মোটামুটি এদিকে টিফিন বক্সগুলো গোছানো কমপ্লিট। আর এদিকে ছোটো ছোটো কন্টেনারগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, ছোট্ট ছোট্ট এগুলো কিন্তু আমাকে দেওয়া হয়েছিল। একটি আমি কম্বো অর্ডার করেছিলাম আর সেখানেই কিন্তু দেওয়া হয়েছিল। একটা জায়গাতে আমি দেখেছিলাম কিছু একটা জলের মধ্যে সামথিং যে লঙ্কা ছোটো ছোটো টুকরো সেটা দিয়ে গুলে একটা জলের মতো তৈরি করা ছিল, আর আরেকটার মধ্যে তো সসই ছিল, তবে সেটা আমি কিছুই খাইনি, দুটোই পড়েছিল। আর তারপরে সেটাকে আমি ধুয়ে মেজে নিয়েছি, আর এই ছোটো ছোটো জিনিসগুলো রেখেছি, পরে হয়তো কিছু ক্যারি করতে পারবো কখনো কোথাও কিছু নিয়ে গেলে। এরপর তো কলেজ স্টার্ট হয়ে যাবে, তখন নিয়ে যেতেই পারবো। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ যে দিদি দিয়েছিল আজকে চাউমিন, দিদি এলো, তারপরে ওকে রেডি করে নিয়ে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেলো। এসেছিলো আজকে দশটা কুড়িতে, আর তিরিশের মধ্যে ওদেরকে বেরোতেই হতো, নইলে কিন্তু পঁয়তাল্লিশের মধ্যে স্কুলে ঢুকতেও পারবে না। তাও বুঝতেই পারছো তিরিশে বেরিয়ে পঁয়তাল্লিশে প্রায় দেড় কিলোমিটার যাওয়া তাড়াহুড়ো করে, তার মানে ওই যেরকমভাবেই যেতে হবে, অনেক তাড়াহুড়ো করে যায়, ভয়ও লাগে রাস্তাঘাটের ব্যাপার তো। অবশ্য আমি আবার কি বলছি, আমার তো এগারোটা থেকে স্কুল থাকতো, আমি এগারোটা আগে মানে ওই ধরো দশ মিনিট আগে মাত্র বেরোতাম, আমি একেবারে এগারোটা থেকে ক্লাস শুরু হতো এগারোটাতে গিয়েই ঢুকতাম। আর আমি স্কুলে এত দেরি করে যেতাম, তবে টিচাররা এতই ভালোবাসতো কখনো বকতো না। তবে নতুন স্কুলে যাওয়ার পরে সেখানে কিন্তু অনেক বকা খেয়েছি এরকম দেরি করে যাওয়ার দরুন। কিছু করার নেই, আমার জানি না কেন কোথাও আমি ঠিকঠাক টাইমে পৌঁছতে পারি না, সব জায়গায় আমার যেতে যেতে একটু দেরি হয়ে যায়। এটা কেন হয় তোমরা যদি কেউ জেনে থাকো, এটা সায়েন্টিফিক্যালি কোনো রিজন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়াটা করে নিলাম। আজকে ছিল খাবারের মধ্যে চাউমিন, আর সকালবেলা ব্রেকফাস্টটা করে ফেলেছি। চুলটা কাটবো কাটবো অনেক দিন ধরেই করছি, দেখা যাক কবে ফাইনালি আমার চুল কাটা সম্ভব হয়, বলাই হচ্ছে না। আমি রোজ ভাবছি যে আজকে চুলটা কাটবো, আজকে চুলটা কাটবো, মানে একটু সেট করবো বলতে গেলে। এবার তো আমি চুল বড় করবো, তোমাদের অনেককেই বলেছি, তবে চুলটাকে একটু সেট করতে হবে, নাহলে একেবারে আনঅর্গানাইজ হয়ে রয়ে গেছে। কারণ সাইডগুলো খুব বেড়ে যাচ্ছে, যে কারণে আমার কানটা ঢাকা পড়ে যাচ্ছে আর চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। সামনের দিকটা বড় থাকবে, সাইডগুলোকে একটু শেপ দিয়ে নেবো, এইটাই আর কি। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে যাবো টিউশন পড়াতে, আর টিউশন পড়িয়ে দু ঘন্টা পরে বাড়ি ফিরে এসে দেখি দিদি অলরেডি খাবারটা আমার বাইরে রেখে দিয়ে চলে গিয়েছিলো। যেহেতু আমি তালা মেরে চলে যাই, তবে গেটের ভেতরে ঢুকতে পারে, মেন গেটের ভেতরে, তবে ঘরের ভেতরে আসতে পারেনি, তাই ও আমাদের বাড়ির ভেতরেই পেরেকের মধ্যে টাঙিয়ে দিয়ে গিয়েছিলো। এখানে কিন্তু রয়েছে ভাত, এদিকে রয়েছে ডাল, এদিকে একটা সবজির তরকারি, এদিকে কিন্তু ছোট সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছিল, যেটা আমার সত্যি কথা খেতে ভীষণ ভালো লাগে। বড় বড় সয়াবিন তো খাই আমরা, তবে ছোটো সয়াবিন কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে ছিল আমুদি মাছের আলু দিয়ে ঝোল। তোমরা কারা কারা আমুদি মাছের ঝালের থেকেও এই আলু দিয়ে ঝোল খেতে বেশি ভালোবাসো আমাকে কমেন্টে জানাতে পারো। এদিকে পাঁপড়টাকে প্রচণ্ড ভাঙার চেষ্টা করলাম, কিন্তু ফাইনালি পারলাম না, এতটাই কড়া করে ভাজা ছিল। এদিকে পাঁপড় দিয়েছিল, মনে হচ্ছে যেন শুধু চাটনিটাই বাকি। আর ভাতের ওপরে ওই যে কটা আলু ভাজা দেখতে পাচ্ছ, অনেকগুলো ছিল। বিশ্বাস করো আমি শুধু মুখে আলু ভাজা খেয়ে নিতে এত ভালোবাসি, আর অনেকদিন পর গোল গোল করে আলু ভাজা খেলাম। অনেক আগে যখন মা ছোটোবেলায় প্রায়ই বানিয়ে দিত। এরপরে সন্ধেবেলাতে একটু পড়াতে গিয়েছিলাম, রেস্ট নেওয়ার পরে মানে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম পড়াতে। আর আজকে সাড়ে নটা অবধি পড়ানো ছিল। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি ডাক্তারের কাছে। হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আমাকে ডাক্তার দেখাতে হচ্ছে, আর কী কারণে দেখাতে হচ্ছে সেটা আজকে তোমাদের সাথে ফাইনালি আমি শেয়ার করবো। হ্যাঁ, আমার অতিরিক্ত সোয়েট হয়। আসলে শরীরে আমরা জলটা যে ধারণ করছি, জল খাচ্ছি, সেই সব জল যদি বেরিয়েই যায় স্কিনের ভেতর থেকে বাইরে ঘাম রূপে, তাহলে কিন্তু সেটা শরীরের ক্ষেত্রে ক্ষতিকারক। আমার শরীরে কোনো জল থাকছেই না, আমি অতিরিক্ত ঘাম হচ্ছে, যেটা অনেকে বলেছে নাকি লো প্রেশারের কারণে হয়ে থাকে, জানি না এটা আমি ঠিক কি না, তবে এটা আমি তোমাদেরকে বলতে পারি ডাক্তারের পরামর্শ নেওয়া সবার আগে দরকার। তাই আমি চলে এসেছি। আর এই ডাক্তারখানাটা কিন্তু আমাদের কাছাকাছি বাড়ির, আর এটা কিন্তু রাত্রি এগারোটা অবধি খোলা থাকে। তাই আমি পড়িয়ে দশটা নাগাদ এখানে এসেছিলাম, যে টাইমটাতে পুরো ফাঁকা ছিল, ভেতরে একজন ছিল, তাকে দেখবে তারপরেই আমাকে। আর তারপরে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আজকে ছিল আমাদের পাড়াতে পিকনিক, আর সেই পিকনিকেই কিন্তু ছিল রুমালি রুটি আর এদিকে দেশি মুরগির আলু দিয়ে ঝোল। খেতে হয়েছিল দুর্দান্ত। দেশি মুরগির আলু দিয়ে ঝোলটা একটু সল্টি হয়েছিল, আর রুমালি রুটিটা কিন্তু ওরা অর্ডার দিয়ে দিয়েছিল একটু দোকান থেকে, চারটে করে রুমালি রুটি আর দেশি মুরগি ছাল সমেত দেশি মুরগির আলু দিয়ে ঝোল, খুব সুন্দর খেতে। আর দাম মানে আমাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছিল পঞ্চাশ টাকা করে। সত্যি কথা বলতে আজকে আমি কিছুই করতে পারিনি, হয়তো আমি কখনোই সেরকমভাবে কিছু করি না, সেইভাবে কন্ট্রিবিউট কিছু করি না টাকা ছাড়া। তো আজকে তো আমি ভীষণ ব্যস্ততায় ছিলাম, তোমাদেরকে বললামই। এসেছি বাড়িতে সাড়ে দশটা, তারপরে আমাকে ডাকলো, বললো যে খাবারটা নিয়ে যে। তার এবারে কিন্তু বসে খাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি, কিছুজন এখানে রাস্তাতেই বসে খেয়েছিল, আর বাকিরা বেশিরভাগই সবাই বাড়িতে নিয়ে চলে গেছিলো। তো আমিও সেটাই করেছি, আর আমার বাড়ির সামনেই হয়েছে, তো আমি সেখান থেকে টুক করে চলে এসেছি। এই জন্যই কিন্তু প্যান্ডেলটা খোলা হচ্ছিলো না। তোমাদের অনেক দিন ধরে আমি বলছিলাম প্যান্ডেল খোলা হচ্ছে না, খোলা হচ্ছে না, প্রধানত এই কারণের জন্যই খোলা হচ্ছিলো না। তো আজকে রাত্রেবেলার খাওয়া দাওয়াটা একেবারে জমে গেল পিকনিকে। তোমরা কেমন কাটালে আজকের দিনটা কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো। Let's adda with Soumen.